নমস্কার বন্ধুরা, আগেই আপনাদের দেখিয়েছিলাম দুদিন আগে যে তালঘোগ খানাকুলের বলা চলে যে তালঘোগের যে বড় সড়ো যে ফাটল, আমি দেখানোর চেষ্টা করব এই মুহূর্তের তালঘোগের অবস্থা। অনেকেই জানতে চাইছিলেন। দেখুন, এইভাবে কিন্তু ফাটলটা পুরোপুরি অনেকটাই ডাউন হয়ে গেছে। দেখুন, এই যে রাস্তা, বলা চলে এই রাস্তা থেকে কিন্তু অনেকটাই প্রায় 10 ফুটের থেকেও বেশি ডাউন হয়ে গেছে। এই আমি দেখানোর চেষ্টা করব। এবং দেখুন, এই ফাটল এই অবস্থায় কিন্তু বর্তমানে রয়েছে তালঘোগের অবস্থা। এখানে যারা স্থানীয় মানুষ বলা চলে অনেকটাই আতঙ্কে ছিল সেই সময়, আমরা তুলে ধরার চেষ্টা করব। এই যে এই পরিস্থিতিতে এই অবস্থায় আছেন, হ্যাঁ, এই ফাটল ধরেছিল, কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন, কতটা সমস্যা হচ্ছে?
খুব সমস্যা হচ্ছে, খুব সমস্যা।
আচ্ছা, কী কী সমস্যা হচ্ছে মূলত?
এখানে একটা এই যে বসে হয়েছে, ওই যে সজলধারা কল, ও থাকে নিয়েই হয়েছে এই জিনিসটা।
হ্যাঁ, আচ্ছা, পিএইচইর যে কল, আচ্ছা, ওই ওখান থেকেই জল বেরোচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ওখান দিয়ে জল বেরোচ্ছে। দুটো যে গ্রুপ করেছিল, একটা গ্রুপকে বোঝায় না, আবার এইটাকে করেছে, এটাকেও বোঝায় না, সেটাও বোঝায় না, প্রথম যেটা করেছিল।
হ্যাঁ, আচ্ছা, এই জন্য এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ তো বড় সড়ো ফাটল,
হ্যাঁ,
অনেকটাই নেমে গেছে।
অনেক নেমে গেছে।
আর কি বলবেন প্রশাসনের পক্ষ, কি বলবেন?
তো আর কি বলবো, এবার যেটা স্যার তোমরা যেটা ভালো বুঝবেন করবে। আমি গরিব লোক, এই চা পোষা লোক, এই যা ঘরের অবস্থায় এখন পর্যন্ত ঘরে ঢুকতে নেই।
আতঙ্কে আছেন?
হ্যাঁ
আতঙ্কে আছেন?
হ্যাঁ, আমি আছি, আমাদের পরিবার আছে, সবই আছে।
এই ফ্যামিলির চত্বরা সবাই আছে, খাওয়া মাখা ঠিক হচ্ছে না, আর কোথায় থাকবো সেইটাও ঠিক হচ্ছে না, খাওয়া মাখাটা কেউ দিচ্ছে না।
এই রাস্তায় পড়ে আছি এখন পর্যন্ত।
কোনো ত্রাণ সামগ্রিক আসেনি?
না, একটা ডাক্তারবাবু আছে, সেই কালকে এক প্যাকেট বিস্কুট আর দুটো 500 করে চিঁড়ে আর একটা করে মোমবাতি, একটা করে দেশলাই, এইটাই যা দিয়েছে। আর এখানে কোনো খাবার জিনিস।
এখানে কারেন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ আছে,
কারেন্ট?
কারেন্ট আছে বলতে কীরকম স্যার, আসছে যাচ্ছে, হ্যাঁ, যে ফুল কারেন্ট সে নয়।
কারেন্ট খুব কম দিচ্ছে।
আচ্ছা,
খাবারের এখানে কোনো ব্যবস্থা বলতেই জিনিসটা নেই এইখানটা, এই এলাকাটায়। এবার কি হচ্ছে না হচ্ছে, যারা নিয়ে এসছে তারা কি করছে, কি আনে নে কি দেয় না, আমরা এটা বলতে পারছি না, পাইনি আসে না, এইটাই জানি। এখানে অরূপ ডাক্তার বলে একটা লোক আছে, ডাক্তারটা সেই যে কোনো বাচ্চাদেরই দুদিন এক ছোট্ট বিস্কুট, ক্রিম বিস্কুট, এইটাই এক প্যাকেট করে দিচ্ছে।
কিন্তু ফাটলটা এই রকম ভয়ঙ্কর আকার নিয়েছে বলা চলে। এখন কিন্তু এই অবস্থায় রয়েছে তালঘোগের ফাটলটা, আমি দেখানোর চেষ্টা করব। দেখুন, এই অবস্থায় কিন্তু রয়েছে ফাটলটি, ভয়ঙ্কর পরিস্থিতি। এলাকার মানুষ কিন্তু উদ্বেগে আছে তেমনটাই জানাচ্ছেন।